আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sohan Tech Pro. আজকে আমি দেখাবো আমার ইউটিউব চ্যানেলে কী কী সেট আপ ইউজ করি আমি। এই ইউটিউব জার্নি শুরু করতে গেলে অনেক কিছু লাগে, ক্যামেরা, স্ট্যান্ড, মাইক্রোফোন আর এভরিথিং, অনেক কিছু। এটি সবার ভুল ধারণা। আসলে হচ্ছে আপনারা যদি ইউটিউবিং শুরু করতে চান, একটি ফোন দিয়ে শুরু করতে পারেন। যেমন আমি ফোন দিয়ে ভিডিও করতেছি, মাইক্রোফোন দিয়ে। আর হচ্ছে আমার যেহেতু একটু হাই রেজলিউশন ভিডিও দরকার, ওই জন্য আমি হচ্ছে একটা ক্যামেরা নিয়ে নিয়েছি, আর স্ট্যান্ড এবং হচ্ছে একটি মাইক্রোফোন। তো আমি এখন দেখাবো আমি কি কি গ্যাজেট ইউজ করি আসলে। তো ফার্স্ট প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটা হচ্ছে এমটি ফোরটি মডেল, হচ্ছে এমটি ফোরটি। এটি একটি চায়না প্রোডাক্ট। এটা নেওয়ার কারণ হচ্ছে এটি আমি ফোন এবং হচ্ছে ক্যামেরা দুটাতে ইউজ করতে পারবো। আপাতত ক্যামেরা লাগানো আছে। এটা কিন্তু অনেক বড় হবে, স্ট্যান্ডটি কিন্তু অনেক বড় হয়। আমি যেহেতু এক হাতে ফোন নিয়ে আছি দেখাতে পারতেছি না। এই যে এই যে এই যে এভাবে বড় করা যায়। হ্যাঁ, আর হচ্ছে আমি যে ক্যামেরাটা ইউজ করি এটা হচ্ছে ক্যাননের ক্যাননের এম ফিফটি মার্ক টু। এই যে দেখতে পাচ্ছেন এম ফিফটি মার্ক টু। এখানে ফোর কে ভিডিও করা যায় এবং ছোট, পরিবহনের সুবিধা, ওই জন্য আমি MT M fifty mark two ক্যামেরাটা ইউজ করি। আর আমার সাথে আছে একটি মাইক্রোফোন। মাইক্রোফোনটি দেখাতে পারতেছি না, একটু দেখাই। এটা হচ্ছে বয়াবাই এম ওয়ানের, খুবই অল্প টাকা দাম, নয়শো পঞ্চাশ টাকা। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো মোটামুটি, আপনারা এটি নিতে পারেন।